হ্যালো এভরিওয়ান, আরও একটা ছোট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমাদের নতুন রজনীগন্ধা গাছে কেমন সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এই যে ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা অনেকটা বেলাতেই আমি তুলেছি। এর আগে আমার বৌদি সকালবেলা তুলে ঠাকুরকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, দেখো মানে কতটা সুন্দর লাগে না নিজের গাছের যখন ফুল ফোটে। তো আমি বৃষ্টি হচ্ছিল তাও এই ভিডিওটা করে এনেছি। আর সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পাপাইয়ের জন্য সকাল সকাল উঠে একটুখানি সবজি কেটে নিয়েছি, কারণ ওর জন্য স্পেশালি তেমন কিছু রান্না করা হয় না, কারণ ও তো একদমই খেতে চায় না কিছু। তো যাই হোক, একটুখানি মুখে দিলে তাই শান্তি। আর এখানে দেখো ড্রাই ফ্রুটস রাত্রেবেলা কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই একটুখানি জাস্ট পেশাই করে নেব। আর এর আগে আমি একটা খেজুর ভালো করে ভিজিয়ে ওটাকে মিক্সিতে করে রেখে দিয়েছি। এখন সেই খেজুরটা দিয়ে একটুখানি চিড়ে করে নিয়েছি, যাতে ও একটুখানি মুখে দেয়, অন্তত একটুখানিও খাওয়াতে পারি না। তো যাই হোক, দেখা যাক আজকে একটু খেজুর চিড়ে খাওয়াতে পারি কিনা ছেলেটার। আর সকাল সকাল তো একটুখানি ফ্রিজ থেকে বার করেছি এই এটা। আর ও এখন ঘুমাচ্ছে, এগুলো আমি বার করে নিয়েছি। বাড়ির যা রান্না হবে একটুখানি সবজি কেটে দেবো। তো ও ওঠার পর একটুখানি মুখে দিয়েছি, থুতিয়ে থুতিয়ে আমার মুখে তো মারলো। আর আমি একটু মুড়ি খেতে বসছিলাম, দেখো তার অবস্থাটা কি করলো, মানে শান্তি নেই একেবারে। আর ও প্রত্যেক দিন রাত দুটোর সময় দেড়টার সময় এরকমভাবে ঘুমাতে থাকছে। আর এতে করে কি বলো তো, আমারই সকালবেলা উঠতে একটু কষ্ট হয়ে যায়। ও তো ওর ঘুমটা ঠিকঠাক পুষিয়েই নেয়, মানে ও একদম এগারোটা পর্যন্ত ঘুম দিয়ে নেয়। এতে করে ওর খাবার গ্যাপিংটা অনেকটা হয়ে যাচ্ছে। তারপরে স্নান টান করিয়ে দেখো ওর মামা ওকে টিপ পরিয়ে দিচ্ছে। আর টিপের যা হাল করলো, বলছে নাকি দু হাজার চব্বিশে তোকে এরকম টিপ কেউ পরায়নি, আমিই পরাচ্ছি। সো দেখো কি অবস্থাটা করেছে দুজনে টিপ পরাপরি করতে গিয়ে, তার মুখের কোনো হাল নেই। আর ও বেশ মজায় আছে, মামা টিপ পরাচ্ছে বলে কথা। আর তারপরে একটুখানি দুপুরবেলা খাওয়া দাওয়া সারার পরেই দই নিয়ে বসে পড়েছি দেখো এখন। আর এটা হচ্ছে নবদ্বীপের স্পেশাল দই, বাবা এনেছে কলকাতার থেকে, কারণ এটা হচ্ছে ওখান থেকেই সোজা আসে, ওই জন্যই নিয়ে এসেছে। এটা লাল দইয়ের টেস্টটা না সম্পূর্ণ আলাদা। আর যে খিচুড়িটা আমি ওর জন্য বানিয়েছিলাম সেটা দেখো এইরকম পরিস্থিতি হয়েছে, একটা সাদা মাটা ফ্যালফ্যালে, যাই হোক এটাই ওর খেতে হবে।
আজকে সন্ধেবেলা দেখো এই ফল প্রসাদ পুজো হয়েছে আমাদের। তো সন্ধ্যার টিফিনে সবসময় ঠাকুরকে একটা ফল দেওয়া হয় সন্ধ্যের কিছুক্ষণ আগে। তো ড্রাগন খেতে তোমরা কারা কারা ভালোবাসো? আর পাপাইয়ের জন্য আরও একটা বোতল কিনে আনিয়েছিলাম, ও না এখনও পর্যন্ত বোতল কোনোদিনও টানা শিখলো না, কিন্তু তাও স্যারালাক্স থেকে শুরু করে জল থেকে শুরু করে আমাকে রাখতে হয়, মানে জাস্ট ওর মধ্যে, কিন্তু ও টেনে খেতে পারে না। এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো আবারও আমি মিনি ব্লগ বানাবো, কারণ মিনি ব্লগ বানাতেও একটু টাইম লাগে, যেটা আমি পাই না গো।